আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আমরা আছি এই পর্যায়ে চট্টগ্রাম বোর্ড 2022 চলছে ভৌত রাশি ও পরিমাপ অধ্যায় 1। এটা উদ্দীপকটা হইল দৃশ্যকল্প 1, একটি তারের ব্যাস স্ক্রুগজের সাহায্যে নির্ণয় করে নিম্নলিখিত পাঠ পাওয়া যায়। রৈখিক স্কেল পাঠ 5 মিলিমিটার, বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা হইল 14, লঘিষ্ঠ গণন 0.01 মিলিমিটার। এটা হলো আমাদের উপাত্ত। সেই উপাত্ত থেকে গণক আকৃতি দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 1 হলো এটা না, একে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি? তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার। তো সেখানে আর মানে কি ব্যাসার্ধ, সে ব্যাসার্ধ নিতে হবে। ব্যাসার্ধ আমরা সরাসরি পাবো না, তবে যে পার্টগুলো দেওয়া আছে সে পার্টগুলো থেকে আমরা ব্যাসটা আগে নিব। আমরা জানি তারের ব্যাস সমান কি, আমরা জানি ব্যাস ডি সমান হইল L plus C into L C. এখানে এল সি হইল লঘিষ্ঠ গণন, সি হইল বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, আর এল হইল রৈখিক স্কেল পার্ট। এই মানগুলো আমরা এখানে বসাবো, বসাইলে আমরা এই তারের ব্যাস পাবো। রৈখিক স্কেল পার্ট এল সমান দেওয়া আছে 5 মিলিমিটার, আর কি দেওয়া আছে বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, এটা হলো সি, বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা সি সমান কিন্তু দেওয়া আছে কত 14। আর কি দেওয়া আছে লঘিষ্ঠ গণন, এই যে এল সি এটা হলো লঘিষ্ঠ গণন, লঘিষ্ঠ গণন এল সি সমান 0.01 মিলিমিটার। তো আমরা তার ব্যাস D is equal to what, D is equal to what. তাহলে আমরা এই মানগুলো বসাই দিই। এল কত, এল হইল রৈখিক স্কেল পার্ট 5 মিলিমিটার প্লাস বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা কত 14, এলসি মানে লঘিষ্ঠ গণন কত 0.01 মিলিমিটার, মিলিমিটার মিলিমিটার একজাত আছে, যদি একজাত না থাকে একজাত করে নিতে হবে। সেন্টিমিটার মিলিমিটার নিয়ে কোনো হিসাব চলবে না, সেন্টিমিটার হলে দুইটাই সেন্টিমিটার হতে হবে, মিলিমিটার হলে দুইটাই মিলিমিটার হতে হবে। আমরা এখন হিসাব করি, হিসাব করলে 5.14 আসবে মিলিমিটার। এটা তারের ব্যাস। তারের ব্যাস যদি 5.14 মিলিমিটার হয়, তাহলে তারের ব্যাসার্ধ কত? দুই দিয়ে ভাগ দিতে হবে। সুতরাং তারের ব্যাস D is equal to 5.14 millimetre. সুতরাং তারের ব্যাসার্ধ কত? দুই দিয়ে ভাগ। ব্যাসার্ধ আর is equal to 5.2 millimetre ভাগ 2, তার মানে 2.57 মিলিমিটার। 5.14, 5.14 ভাগ 2, তাহলে হয়েছে 2.57 মিলিমিটার। আমরা তারের ব্যাসার্ধ পাই গেছি। এখন তারের ব্যাসার্ধ যখন আমরা পাইছি, তারের এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বার করে তার কোনো অসুবিধা, কারণ তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। এখানে আরটা দরকার, আমরা আরটা ব্যাস থেকে আমরা আরটা বা ব্যাস দ্বারা নিলাম। এখন আমরা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নিতে পারবো, কারণ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, তাই না? সুতরাং তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার 3.1416। আর কত? আর হলো 2.57 মিলিমিটার, 57 মিলিমিটার স্কোয়ার। তাহলে আমরা যদি হিসাবটা করি তাহলে কত হবে? 57 স্কোয়ার ইন্টু 3.1416, কত? 20.74995384 মিলিমিটার, বর্গ মিলিমিটার, তার মানে মিলিমিটার স্কোয়ার। এখানে এটাকে প্রকাশ করেছি এইভাবে, 20 দশমিক চার জায়গায় 75, 20.75 বর্গ মিলিমিটার। এটা হলো আমাদের তারের প্রচ্ছদের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পারছো সবাই। আমরা এটা সলিউশন করার জন্য আমরা কি নিচ্ছি, আমরা জানি তারের প্রচ্ছদের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, তার মানে আর হলো এখানে ব্যাসার্ধ, তারের ব্যাসার্ধ দরকার। তো ব্যাসার্ধ আমরা সরাসরি পাই না, তার ব্যাসের থেকে আগে ব্যাসটা নিতে হবে, ব্যাসের দুই দিয়ে ভাগ দিলে ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসের, তাহলে ব্যাস কি L plus C into LC, যেখানে এল হলো রৈখিক স্কেল, বৃত্তাকার স্কেল আর রৈখিক স্কেল দুই ধরনের স্কেল আছে। স্ক্রুগেজের সাহায্যে এই তারের ব্যাসটা নির্ণয় করতে হয়। তো স্ক্রুগেজের রৈখিক স্কেল পার্ট আর হলো বৃত্তাকার স্কেল পার্ট। দেশেরা রৈখিক স্কেল পার্ট কত এখানে? 5 মিলিমিটার, বৃত্তাকার স্কেল বাঁক সংখ্যা হলো 14, আর এলসি মানে কি লঘিষ্ঠ গণন, সবই মিলিমিটার আছে, কোনো অসুবিধা নাই। 0.013 মিলিমিটার লঘিষ্ঠ গণন, বাঁক সংখ্যা হলো 14 millimetre, millimetre is equal to 5.14 millimetre হিসাব করলে হয়। তাহলে ব্যাস হলো, তার ব্যাস আমরা পাইছি 5.14, তাহলে ব্যাস কত হইব? দুইটা ভাগ, তাই না? দুইটা ভাগ দিলে আমরা ব্যাস আর পাই গেছি, আর হলো 2.57 মিলিমিটার। ব্যাসার্ধ পাওয়ার পরে তারে প্রস্থ পাইতে আর কোনো অসুবিধা নাই, কারণ তারে প্রস্থের ক্ষেত্রফল হলো পাই স্কোয়ার, পাই আর স্কোয়ার, যেখানে পাই হলো 3.1416, আর মান আমরা পাইছি 2.57 মিলিমিটার, তারপর স্কোয়ার করলে 20 14 এত বড় রাশি আসে। এটাকে প্রকাশ করেছে 20.75 বর্গ মিলিমিটার, মানে মিলিমিটার স্কোয়ার, তাই না? এই হলো আমাদের তারের প্রস্থ ক্ষেত্রফল। আশা করি সবাই বুঝতে পারছো। এগুলো দৃশ্যকল্প 1 থেকে আমরা এটা অ্যান্সার করেছি। এখন আমরা অ্যান্সার করব দৃশ্যকল্প 2 থেকে। দৃশ্যকল্প 2 হল এটা, গণক আকৃতির একটি বস্তুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি হইল 5%। কত পার্সেন্ট? 5%। এই হলো আমাদের তথ্য দৃশ্যকল্প 2। এখান থেকে আমরা প্রশ্ন অ্যান্সার করতে হবে। চট্টগ্রাম বোর্ড 2022। দৃশ্যকল্প 2-এ বস্তুর আয়তন পরিমাপে শতকরা আপেক্ষিক ত্রুটি কত? দৃশ্যকল্প 2 এ বস্তুর আয়তন পরিমাপে, আয়তন পরিমাপে শতকরা আপেক্ষিক ত্রুটি কত হবে? শতকরা ত্রুটি কত হবে? গাণিতিকভাবে বিশ্লেষণ করো, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তোমাদের দৃশ্যকল্প 2 কি দেওয়া আছে? গণক আকৃতি একটি বস্তুর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার। এই যে দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি হলো 5%, ঠিক আছে? এখন এই বস্তুর আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি কত হবে, আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। এখানে গণক আকৃতি বস্তু, গণক আকৃতি বস্তুর দৈর্ঘ্য এল কত দেওয়া আছে? 8 সেন্টিমিটার, তাই না? দৈর্ঘ্য এল হলো 8 সেন্টিমিটার। এখন এই দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত? 5%। কত পার্সেন্ট? 5% হলো আমাদের তথ্য দেওয়া আছে। দৃশ্যকল্প 2, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি সমান হলো 5%, মানে 0.05। এখন গণকাকৃতি বস্তুর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, তাই না? দৈর্ঘ্যটা আমরা এল দৈর্ঘ্য এল is 8 centimetre. দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কত? 5%। তাহলে 5% ত্রুটি যদি হয়, এই গণাকৃতি বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য কত? সুতরাং আপেক্ষিক ত্রুটি 5% হলে গণক আকৃতি বস্তুর, গণক আকৃতি বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য কত? সর্বোচ্চ দৈর্ঘ্য এল ম্যাক্সিমাম, তাই না? 8 প্লাস 8-এর 5% মানে 0.05 সেন্টিমিটার। তাহলে কত হবে? 5% আমরা ধরছি আর আগেরটা হলো 8, তা টোটাল কত হবে? টোটাল হলো 8 প্লাস 8 এর 0.05, 8.4 সেন্টিমিটার।
সেন্টিমিটার। এই ত্রুটিটা মানে এই যে গণক আকৃতির বস্তুটার দৈর্ঘ্য যদি 8 হয়, তো ত্রুটি যদি 5% থাকে, তাহলে সর্বোচ্চ দৈর্ঘ্য হবে 8.4 সেন্টিমিটার। আর আগের দৈর্ঘ্য হইলো 8 সেন্টিমিটার। আগের দৈর্ঘ্যটা দিয়ে আমরা যেহেতু আয়তন বলছে, আয়তনে আপেক্ষিক ত্রুটি হিসেব করতে হইব, তাহলে প্রকৃত আয়তন কত হইব, আগের যে আয়তনটা এটা কিউব করতে হবে না, গণনা করতে হবে। আর এই যে সর্বোচ্চ আয়তন কত হইব, এটার গণনা করলেই সর্বোচ্চ আয়তন আমরা পেয়ে যাবো, যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে, সর্বোচ্চ দৈর্ঘ্য দেওয়া আছে। সুতরাং বস্তুর সর্বোচ্চ আয়তন, সর্বোচ্চ আয়তন কত? বি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কত হবে? 8.4 সেন্টিমিটার তার কিউব। এই হলো সর্বোচ্চ আয়তন। কিউব করলাম 592.704, 592.704 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, এই ত্রুটিটা সহ অর্থাৎ সর্বোচ্চ ম্যাক্সিমাম আয়তন হবে বস্তুটার 592.704 ঘন সেন্টিমিটার। আর আগের প্রকৃত আয়তনটা কত, এটা আমরা হিসাব করি। সুতরাং বস্তুর প্রকৃত আয়তন, গণক আকৃতির বস্তু প্রকৃত আয়তন বি শুধু 8 সেন্টিমিটার, তাই না? তার কিউব করলে কত হবে? 512 ঘন সেন্টিমিটার। তাহলে প্রকৃত আয়তন আমরা নিলাম, সর্বোচ্চ আয়তন আমরা নিলাম। সর্বোচ্চ আয়তন থেকে যদি আমরা প্রকৃত আয়তনটা বাদ দিই, আমরা কি পাবো? সর্বোচ্চ ত্রুটি, আয়তনের সর্বোচ্চ ত্রুটি। সুতরাং গণক আকৃতি বস্তুর আয়তনে সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ কত? সর্বোচ্চ হইল 592.704, আর প্রকৃত হইল 512 ঘন সেন্টিমিটার। আমরা সর্বোচ্চ ত্রুটিটা নিয়ে নিলাম, মাইনাস 512, 80.704। ঘন সেন্টিমিটার সর্বোচ্চ আয়তন। সর্বোচ্চ আয়তন যদি এত হয়, তাহলে এই বস্তুর আয়তনে আপেক্ষিক ত্রুটি কত হবে? এটা 100 দিয়ে গুণ প্রকৃত আয়তন মানে 512 দিয়ে ভাগ দিলে আমরা এই গণকাকৃতি বস্তুর আয়তন পরিমাপে আপেক্ষিক শতকরা আপেক্ষিক ত্রুটি আমরা পেয়ে যাব। সুতরাং গণক আকৃতি বস্তুর আয়তনে আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি কত হবে? 80.704 ঘন সেন্টিমিটার, 100% গুণ দিতে হবে, ভাগ দিতে হবে প্রকৃত যে আয়তন, প্রকৃত আয়তন কত ছিল? 512, 512 ঘন সেন্টিমিটার। এখন আমি হিসাব করবো আপেক্ষিক ত্রুটিটা কত, আয়তন পরিমাপে বস্তুর আপেক্ষিক ত্রুটি কত, ইন্টু 100 ভাগ 512, আপেক্ষিক ত্রুটি আমরা পাইছি 15.7625%। তোমাদের বইয়ে দেওয়া আছে 15.76%। এগুলো আয়তন পরিমাপে বস্তুটার আপেক্ষিক ত্রুটি। এভাবে আমরা কিন্তু আমরা মিনিমাম নিয়ে নাই, সবই সর্বোচ্চ নিয়ে নিই। আমরা সর্বোচ্চ দৈর্ঘ্য নিছি 8.4 সেন্টিমিটার, মানে সর্বোচ্চ আয়তন নিছি, মানে কিউব করলে আয়তন হয়ে যায়, যেহেতু এটা গণকাকৃতি বস্তু, সর্বোচ্চ আয়তন হলো 592 দশমিক এত, আর প্রকৃত যে আয়তন তার গণকাকৃতি বস্তুর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, এটা কিউব করলে এটা হলো প্রকৃত আয়তন, এটা হলো বি, আর আমার সর্বোচ্চ আয়তন হলো বি ম্যাক্সিমাম। বেশি করে যে 500 এত, আর শুধু প্রকৃত আয়তন হলো 8 সেন্টিমিটার কিউব, মানে 512 ঘন সেন্টিমিটার। এখন ঘনকৃতি বস্তুর আয়তনের সর্বোচ্চ ত্রুটি যদি আমরা পাইতে চাই, সর্বোচ্চ আয়তন থেকে প্রকৃত আয়তন বাদ দিতে হবে, বাদ দিলে পাওয়া যায় 80.704 ঘন সেন্টিমিটার হলো প্রকৃত বস্তুর আয়তনের সর্বোচ্চ ত্রুটি। এই সর্বোচ্চ ত্রুটিটাকে আমরা 100 দিয়ে আমরা গুণ দিছি, প্রকৃত আয়তন দিয়ে ভাগ দিছি, আপেক্ষিক শতকরা আপেক্ষিক ত্রুটি আমরা পাই গেছি। তোমাদের বয়স আছে 15.76 বলতে পারো পারছে। তাহলে আমরা সব ক্ষেত্রে সর্বোচ্চ দৈর্ঘ্য নিছি, সর্বোচ্চ আয়তন নিছি, বের করেছি, আমরা মিনিমাম কমপক্ষে নিয়ে নেই। আমরা কমপক্ষে নিয়ে আবার সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটির একটু চেক করবো যে সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি কত আসে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা যদি আপেক্ষিক ত্রুটি হিসাব করতে চাই তাহলে কিভাবে নেব? গণকাকৃতি বস্তুর দৈর্ঘ্য তো দেওয়া আছে, তাই ম্যাক্সিমাম দৈর্ঘ্য বা সর্বোচ্চ দৈর্ঘ্য নিব, নেওয়ার পরে এটা আয়তন করবো, আয়তন করলে বি ম্যাক্সিমাম আসবে। আবার প্রকৃত যে আয়তন যেটা আছে এটা আয়তন কিউব করলে আমরা নিব। আমরা সর্বোচ্চ থেকে প্রকৃত আয়তন বাদ দিব, বাদ দিলে যেটা পাওয়া যায় এটা হলো সর্বোচ্চ ত্রুটি, এটার থেকে এটা 100 দিয়ে গুণ প্রকৃত আয়তনটা বাদ দিলে আপেক্ষিক ত্রুটি আইসা পড়ে। এভাবে কিন্তু আপেক্ষিক ত্রুটি আমরা নেব, কিন্তু সর্বনিম্ন আমরা মিনিমাম হিসাব করি নাই, মিনিমামটা একটু হিসাব করে একটু চেক করে আমরা লক্ষ্য করবো কি অবস্থা। তাহলে আপেক্ষিক ত্রুটি হলো 15.76%, তাই না? বস্তুটার সর্বোচ্চ বস্তু দৈর্ঘ্য ছিল 8 সেন্টিমিটার না?
ঘন আকৃতির বস্তুর দৈর্ঘ্য এল হইল 8 সেন্টিমিটার, তাই না? আর আপেক্ষিক ত্রুটি হইল 5%। সুতরাং ঘন আকৃতির বস্তুর সর্বনিম্ন দৈর্ঘ্য কত হবে? সর্বনিম্ন দৈর্ঘ্য 8 মাইনাস 8 এর 5% মানে 0.5 সেন্টিমিটার। 8 মাইনাস 8 এর 0.05, তাহলে 7.6 সেন্টিমিটার। এটা সর্বনিম্ন দৈর্ঘ্য। সর্বনিম্ন দৈর্ঘ্য যেহেতু হয়, সর্বনিম্ন আয়তন কত হইব? সর্বনিম্ন দৈর্ঘ্য হলো এল মিনিমাম, আমরা এল মিনিমাম আমরা বলবো, ঠিক আছে? সুতরাং ঘনাকৃতি বস্তুর সর্বনিম্ন আয়তন কত হবে? বি মিনিমাম মানে 7.6 সেন্টিমিটার এর কিউব সর্বনিম্ন আয়তন। সর্বনিম্ন যে দৈর্ঘ্য আমরা নিয়েছি বিয়োগ করে আর সর্বনিম্ন আয়তন আমরা নেব, মানে কিউব করবো, যেহেতু এটা ঘনকাকৃতির বস্তু। কিউব করলে কত আসে? সর্বনিম্ন আয়তন হলো 438.976, 438.976 ঘন সেন্টিমিটার, ঠিক আছে? সর্বনিম্ন আয়তন থেকে যদি আমরা এই ঘনকাকৃতি বস্তুর প্রকৃত আয়তন কত ছিল? 512 ঘন সেন্টিমিটার না? এই যে সর্বনিম্ন আয়তন, প্রকৃত আয়তন থেকে যদি আমরা সর্বনিম্ন আয়তন বাদ দিই, তাহলে সর্বনিম্ন আয়তনে সর্বনিম্ন ত্রুটি এসে পড়ে, তাই না? সুতরাং ঘনাকৃতি বস্তুর সর্বনিম্ন আয়তনে সর্বনিম্ন ত্রুটি, সর্বনিম্ন ত্রুটি কত হবে? আমাদের প্রকৃত আয়তন কত ছিল? 512 ছিল না? আর এটা থেকে সর্বনিম্ন যে আয়তন, এটা আমরা বিয়োগ করে দিলাম, এখন সর্বনিম্ন ত্রুটি এসে পড়ছে মাইনাস 512, 73.024 ঘন সেন্টিমিটার হইল সর্বনিম্ন ত্রুটি, ঠিক আছে? তাহলে সর্বনিম্ন ত্রুটি যদি 73 দশমিক কত হয়, সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি কত? সুতরাং গণক আকৃতি বস্তুর আয়তন পরিমাপে, আয়তন পরিমাপে সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি, সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি আগেটা ছিল সর্বোচ্চ, আর এটা হলো সর্বনিম্ন। তাহলে 73.024, এটা 100 দিয়ে গুণ, 100% দিয়ে গুণ, প্রকৃত আয়তন হলো 512। তাহলে আমরা সর্বনিম্ন ত্রুটিটা পেয়ে গেলাম, ইন্টু 100 ভাগ 512, সর্বনিম্ন ত্রুটি হলো 14.2625, 2625%। ঠিক আছে, এটা আমরা বলতে পারি 14.26%। এর সর্বনিম্ন। আমাদের বইয়ে কিন্তু সর্বনিম্ন ত্রুটি তারা হিসাব করে নাই, শুধু সর্বনিম্ন ত্রুটি হিসাব করেছে, তাই না? আমরা সর্বনিম্ন ত্রুটি হিসাব করতে চেক করে দেখলাম আগেরটা কত ছিল, আপেক্ষিক ত্রুটি কত ছিল, আর এখন দেখা যাচ্ছে 14 দশমিক এত, তার মানে কিছু কমছে, তাই না? এই হলো আপেক্ষিক ত্রুটি। আমরা যদি সর্বনিম্ন হিসাব করতে চাই, সর্বনিম্নের জন্য দৈর্ঘ্য যেটা এটা বিয়োগ হবে, এই যে আয়তন যেটা, এটা প্রকৃত আয়তন থেকে এই সর্বনিম্ন যে আয়তন এটা বাদ যাবে। যে ত্রুটি পাওয়া গেল এই ত্রুটির 100 দিয়ে গুণ প্রকৃত আয়তন দিয়ে ভাগ, আগের মতনই আপেক্ষিক ত্রুটি হয়ে গেল সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি। আগেরটা ছিল সর্বোচ্চ, তাই না? সর্বোচ্চ হিসাব করা হয়, সর্বনিম্ন ত্রুটি হিসাব করা হয় না। ওকে, আমরা আছি চট্রগ্রাম বোর্ড 2022। বলছে পিচ কাকে বলে? পিচ কাকে বলে? আমরা জানি স্ক্রুগেজের মধ্যে দুইটা স্কেল আছে, বার্নিয়ার স্কেল এবং প্রধান স্কেল হলো স্লাইড ক্যালিপার্সে। স্লাইড ক্যালিপার্স দুইটা স্কেল, আর এই যে স্ক্রুগেজে এটার মধ্যে দুইটা স্কেল আছে, একটা বৃত্তাকার, একটা হলো রৈখিক স্কেল। স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে, একবার না একবার ঘোরালে এর যে সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলা হয় স্ক্রুগেজের পিচ। আমি আবার বলছি, স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলা হয় পিচ। ঠিক আছে, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
মাত্রা সমীকরণের প্রধান 1 নম্বর হলো মাত্রা সমীকরণের সাহায্যে এই যে সমীকরণটা, যে সমীকরণে বের করা হয়, হ্যাঁ, মাত্রা সমীকরণের সাহায্যে সমীকরণের সঠিকতা, নির্ভুলতা এগুলি যাচাই করতে পারা যায়, যাচাই করা যায়, ঠিক আছে? 1 নম্বর, মাত্রা সমীকরণের সাহায্যে এই যে তার এই সমীকরণটা সঠিক হইল কিনা, নির্ভুল হইল কিনা, এটা যাচাই করা যায় মাত্রা সমীকরণের সাহায্যে, ঠিক আছে? আর দ্বিতীয়ত মাত্রা সমীকরণের সাহায্যে যে রাশির যে মৌলিক রাশিগুলো থাকে তাদের যে একক নির্ণয় করা যায়, তাদের এককগুলো সুন্দর করে নির্ণয় করা যায়। এগুলো মাত্রা সমীকরণের প্রয়োজন, ঠিক আছে? আমি আবার বলছি, মাত্রা সমীকরণের সাহায্যে সমীকরণের যথার্থতা, নির্ভুলতা, সঠিকতা যাচাই করা যায়। মাত্রা সমীকরণের সাহায্যে এই যে সমীকরণের যে রাশিগুলো থাকে তাদের এককগুলো নির্ণয় করা যায়, ঠিক আছে? আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।